কিন্তু আমি যেটুকু খবর পেয়েছি সেটা একজনই ছিল, সেটা sanjay rai. যদি সবটা সত্যি হয়, ঠিকঠাক যদি জেনে থাকি, তাহলে sanjay rai ছাড়া এই কেসে আরও কারো সাজা হবে না।
এবং যদি শুধু একাই sanjay rai অপরাধটা করে থাকতেন তাহলে এই এফআইআর করতে এত দেরি হওয়ার কথা ছিল না, বাবা মাকে আত্মহত্যার ঘটনা বলার কোনো দরকার ছিল না।
পুরো একটা পিকচার আমাকে দিচ্ছে। তারপরে আমি জিজ্ঞেস করলাম যে এই এই কাজটা কারা করেছে বাবা মা, এই কথাটা তো আমারে বলো। বলে আমরা নিজেরাই করেছি।
আপনি বিশ্বাস করেন যে sanjay rai একাই খুন করে ধর্ষণ করে গোটা ঘটনা ঘটিয়েছে?
বিশ্বাস করি না, করি না, করি না।
সন্দীপ ঘোষ যদি আমি ধরে নিচ্ছি যদি মারতে চায়ও, আমি এটাতে তো আমি জানি না কী হয়েছে, কিন্তু মারতে চাইও সে কখনোই চাইবে না যে তার ওয়ার্ক প্লেসে গিয়ে তাকে মারবে। অনেক লোক চাইছে যাতে কিনা এই যে আরজি করে যে রেপ অ্যান্ড মার্ডার হয়েছে এটা আরও কয়েকটা লোক ফেসে যাক, বা পাঁচ ছজন মিলে করেছে মিনিমাম, এরকম একটা ধারণা হয়েছে। কিন্তু আমি যেটুকু খবর পেয়েছি সেটা একজনই ছিল, সেটা sanjay rai. ঠিক আছে, সঞ্জয় রায়ের বায়োলজিক্যাল এভিডেন্স পাওয়া গেছে, তার যে সিসিটিভিতে তার ফুটেজ তার দেখা গেছে, তার আরও কিছু এভিডেন্স আছে, তার মধ্যে তার সিমেনের স্যাম্পল আছে, তার যে লালা আছে, মানে তাকে মেয়েটিকে স্যালাইভা যেটা আছে তার ঘাড়ে, গলায় বা বুকে বা কপালে যেখানে যেখানে সে এ করেছে, মেয়েটাকে অ্যাসল্ট করেছে, মানে সেখান থেকে তার স্যালাইভা কালেকশন হয়েছে, সেখান থেকে সেগুলো পাওয়া গেছে।
স্যালাইভা।
বায়োলজিক্যাল এভিডেন্স বা এই যে ফিঙ্গারপ্রিন্ট বা অন্যান্য কিছু জিনিস বলুন, এগুলো কনক্লুসিভ এভিডেন্স, এখানে অন্য কিছু করার নেই। এবং sanjay rai সাজা হবে, এটুকু আমি নিশ্চিত জেনে থাকবো। এবং আবার এটাও বলছি আপনাকে, আমি যেটুকু জানি, যদি সবটা সত্যি হয়, ঠিকঠাক যদি জেনে থাকি, তাহলে sanjay rai ছাড়া এই কেসে আরও কারো সাজা হবে না।
বেশ কিছু মানে ঘটনা বেশ কিছুদিন ধরে গড়ানোর পরে মাসখানেক আগে একটি ডাক্তার আমার টেলিফোন করে। ওই আমার তো কিছু ফ্যান সব জায়গায় এমনিতেই থাকে, সে আমার টেলিফোন করেছে, বলে স্যার আমি একটা বিষয় নিয়ে, আমি কিন্তু সিনিয়র ডাক্তার, তা আমার কিছু বিষয় নিয়ে আমার পর দায়িত্ব পড়েছে, আমি বুঝতে পারছি না যে কীভাবে কি করবেন, তা আপনার সঙ্গে দেখা করবো। আমার ভাই কি তোমার নাম, যা হয়েছে এই নাম বলো, টেলিফোন টেলিফোন তো বোঝাই যাচ্ছে কে করছে, তা আপনার সঙ্গে আমি দেখা করবো। তার আমি টাইম দিলাম দুদিন পরে। Incidentally she is also woman. তো ও ভদ্রমহিলা আমার বাড়িতে আসলো, তারপরে একথা সে কথা বলে টলে দেখলাম কি পুরো একটা পিকচার আমাকে দিচ্ছে। তারপরে আমি জিজ্ঞেস করলাম যে তুই এই কাজটা কারা করেছে বাবা মা, এই কথাটা তো আমারে বলো। বলে আমরা নিজেরাই করেছি। আর একটা কথা ওরা বলেছে কি যে গভীর ষড়যন্ত্র হয়েছে, এই সিবিআই বলছে, এই গভীর ষড়যন্ত্রের কথাও এখানে বলা হয়েছে, এই কোর্টে বলা হয়েছে যে এই কেসে কি বলা হচ্ছে, একবারে অ্যাবসলিউটলি মানে ক্লিয়ার ল্যাঙ্গুয়েজে সিবিআই বলেছে কোর্টে যে এই খুন এবং ধর্ষণের পেছনে গভীর ডিপ কনস্পিরেসি হয়েছে। The English is called deep conspiracy. তাহলে ডিপ কনস্পিরেসি তো একজনের দ্বারা হয় না।
আপনি বিশ্বাস করেন যে sanjay rai একাই খুন করে ধর্ষণ করে গোটা ঘটনা ঘটিয়েছে?
বিশ্বাস করি না, করি না, করি না, ও একা করেনি, এখানে কমপক্ষে পাঁচ ছয় ছয় প্লাস লোক এই কাজ করেছে।
একটা মেয়ে, সে যুবতী, একজন সিভিক ভলেন্টিয়ার, সে যতই শক্তিশালী হোক, তারপরে সে মদ খেয়ে এসছে বলে আপনারা প্রচার করছেন বিভিন্ন মাধ্যমে, সে দুটো প্রসিকিউটর ঘুরে এসছে বলে আপনারা প্রচার করেছেন, যদি এগুলো সত্য হয় তাহলে তাকে একই সঙ্গে খুন করা, তারপরে রেপ করা, বা রেপ করা তারপরে খুন করা, মানে খুব সহজ সাধ্য কাজ নয়, এটুকু আমি অবশ্যই বলবো। এবং যদি শুধু একাই sanjay rai অপরাধটা করে থাকতেন তাহলে এই এফআইআর করতে এত দেরি হওয়ার কথা ছিল না, বাবা মাকে আত্মহত্যার ঘটনা বলার কোনো দরকার ছিল না, এবং যে পরে যে সন্দীপ ঘোষ বা টালা থানার ওসিকে গ্রেপ্তার করা হয়েছে এগুলোর দরকার পড়তো না। কারণ সঞ্জয় রায়কে বাঁচানোর জন্যে কলেজের প্রিন্সিপাল বা থানার ওসি প্রমাণ লোপাট করবেন, এটা আমার মনে হয় না।